আপনার Facebook আইডিতে কোনো পলিসি ইস্যু আছে কিনা সেটাকে খুব সহজে দেখে নিন, কারণ এই পলিসি ইস্যু যদি থাকে সেক্ষেত্রে মনিটাইজেশনের ক্ষেত্রে আপনার প্রবলেম হবে, ওইটার জন্য আপনার মনিটাইজেশন দেবে না। আর যদি মনিটাইজেশন থাকেও আর পলিসি ইস্যু যদি অনেক বেশি থাকে তো সেক্ষেত্রে মনিটাইজেশন বাতিল হওয়ার সম্ভাবনা আছে। তো এর জন্য আপনাকে দেখতে হবে, মাঝে মধ্যে এটাকে দেখতে হবে, চেক দিতে হবে, কারণ আপনার আপনি নিজেও জানবেন না, কারণ ফেসবুকে ওইভাবে আপনার নোটিফিকেশন বা মেসেজ দিয়ে তারা জানায় না বা ইমেল দিয়ে জানায় না যে আপনার কোনো প্রবলেম, এই ভিডিওর কারণে কোনো প্রবলেম আছে। তবে আপনি চেক দিলে সেটা দেখতে পারবেন যে কোন ভিডিওর মধ্যে প্রবলেম আছে। তো সেক্ষেত্রে আপনি যদি দেখতে পারেন, আপনি ভিডিওটিকে আপনি হয় ডিলিট করবেন অথবা আপনার কী টাইপের প্রবলেম প্রবলেম দেখে একটা সমাধান করতে পারবেন। তো আজকে এটাই দেখি চলেন, মানে কিভাবে এটাকে চেক করবেন। আমরা প্রথমে ধরেন আমার যে Facebook page, আমি পেজে চলে আসছি, মানে আমি যে পেজটা আমি আজকে দেখব, চেক করব যে সব কিছু ঠিক আছে কিনা, বিশেষ করে আমার কোনো পলিসি ইস্যু আছে কিনা এটা আমি মূলত দেখব। এই জন্য আমি প্রথমে আপনার পেজের যে আপনার একবার কর্নারে যে লোগো, এই লোগোর উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এরকম যে ড্যাশবোর্ডটা আসবে আমাদের কাছে, যে সার্চ, এই সার্চ যে আইকন আছে আমরা এই সার্চের মধ্যে ক্লিক করব। তো এইখানে শুধু লিখব যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্স আমি লিখে দিচ্ছি। তো সাপোর্ট ইনবক্স লেখার পরে দেখেন একদম প্রথমে এই যে সাপোর্ট ইনবক্স লেখা একটা অপশন আসছে, আমরা এখানে ক্লিক করে দিই। তো এইখানে আসার পরে দেখেন আমার এখানে দেখেন এইখানে যেটা আসছে your alerts, এই যে দ্বিতীয় অপশনে আছে রিপোর্টসের এখানে your alerts. তো ইউর অ্যালার্টসে আমি ক্লিক করি। তো ক্লিক করার পরে দেখেন তারা আমাদের দুইটা ভিডিও দেখাচ্ছে যেটার মধ্যে প্রবলেম আছে, মানে কোনো একটা সমস্যা আছে এই দুইটা ভিডিওর মধ্যে। যদি আপনার ধরেন নোটিফিকেশন আসে তো ভালো, যদি নোটিফিকেশন না আসে সেই ক্ষেত্রেও আপনারা এইখান থেকে চেক করবেন। যেহেতু আমার দুইটা ভিডিওতে প্রবলেম দেখাচ্ছে, আপনারা এই ভিডিওগুলোকে যদি আপনার কাছে সেভ থাকে সেক্ষেত্রে প্রবলেম সলভ মানে নোটিফিকেশনের মাধ্যমে আপনারা মানে কি প্রবলেম, বেশিরভাগ যেটা হয় কপিরাইট আসলে অনেক সময় হয় কি নিজের ভিডিও থাকে কিন্তু আমরা অনেকে কি করে অল্প বা সফট কোনো মিউজিক ইউজ করে, তো মিউজিক ইউজ করার কারণে বেশিরভাগ যেটা হয় কপিরাইটটা ওইটার কারণেই বেশি আসে। তো আমরা মূলত যেটাই হোক মিউজিক হোক বা যেই হোক, তো এই টাইপের আর কি দেখবো আর কি। যেহেতু আমাদের দুইটা ভিডিওতে প্রবলেম দেখাচ্ছে, আমরা দুইটা ভিডিও অবশ্যই এখান থেকে ডিলিট করে দিতে হবে, কারণ এই আইটেম মানে যদি ডিলিট না করি এটা পলিসি ইস্যুর মধ্যে আছে, এটাকে অ্যালার্ট হিসেবে আমাদের কাছে পাঠাইছে। যদি আমরা এটাকে রেখে দিই সেক্ষেত্রে আমাদের আমরা এই অবস্থায় মনিটাইজেশন আবেদন করলে তারা আমাদের আবেদন গ্রহণ করবে না। আবার মনিটাইজেশন থাকলে এগুলো যদি অতিরিক্ত হয়, ধরেন আপনারা চেক করলেন না, এরকম পাঁচটা দশটা হইতেই আছে, তো এক সময় আমাদের মনিটাইজেশন বাতিল করে দেবে। তো আমরা এখান থেকে জাস্ট এটা আপনার এই এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে প্রবলেম আছে। তো আমরা এখানে এই যে দেখেন এখানে কি লিখছে, কপিরাইট ম্যাচ, এখানে কিন্তু লিখেই দিছে তারা কপিরাইট ম্যাচ।
মানে এটা কপিরাইট সমস্যা আছে আর কি, যে কোনো এটা মিউজিক হতে পারে, অন্য কিছু হতে পারে। তো আমরা এটাকে এখন এটা জাস্ট এখান থেকে ডিলিট করে দেব। তো তারা লিখে দিছে যে এইখানে কোনো এই ভিডিওতে কোনো অ্যাড শো করবে না, আর অ্যাড শো করলেও সেটার যে আপনার টাকাটা এটা পাবে অন্য কেউ। যদি এটা আপনার মনিটাইজেশন থাকে আপনার পেজে, সেই ক্ষেত্রে এটা আপনার স্মরণ রাখবেন, এই ভিডিও থেকে আপনি কোনো ইনকাম করতে পারবেন না। এই ভিডিওটা জাস্ট আমরা এখান থেকে ডিলিট করে দিব, কারণ আমাদের যেহেতু এই ভিডিও রেখে কোনো লাভ নাই, তো কি দরকার এই ভিডিওটাকে রাখার, আমরা এটা এখান থেকে ডিলিট করে দিব। তো ডিলিটের জন্য আমরা জাস্ট এই ভিডিও সেম ভিডিওটা আমরা প্রোফাইলে ভিডিওর যে এটা আছে, যেখানে আমরা ভিডিও চেক করি যে আমাদের ভিডিওগুলো, তো ওইখান থেকে আমরা এটা ডিলিট করে দেবো। তো আমরা ভিডিও দুইটা দেখে রাখলাম, আপনারা জাস্ট এখান থেকে দেখে রাখবেন, দেখে রেখে ব্যাকে আসবেন। ব্যাকে এসে আমরা জাস্ট আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে যাওয়ার পরে দেখেন এই যে নিচে ভিডিও লেখা আছে, তো ভিডিওর উপরে ক্লিক করলাম। তো এইখান থেকে দেখেন ভিডিওগুলো নিচে চলে আসছে। তো আমার এই যে দেখেন দ্বিতীয় ভিডিও, এই যে এই দ্বিতীয় ভিডিওতে সমস্যা দেখাইছে। তো আমরা এখান থেকে দ্বিতীয় ভিডিওটা এইখানে এই যে অপশন ক্লিক করলাম, অপশন আসার পরে যে ডিলিটে ক্লিক করলাম, এরপর এখান থেকে ডিলিট করে দিলাম। তো এইভাবে মূলত ভিডিও ডিলিট করব আমরা। তো ভিডিও ডিলিট করে দিলে আপাতত আমাদের কাজ শেষ। তো এইভাবে মূলত চেক করবো আমরা, মাঝে মাঝে চেক করে দেখবো যে আমাদের সব কিছু ঠিক আছে কিনা। যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা এইভাবে সমাধান করে নেব। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখবেন।